নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট জোম্যাটো আর বসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে নট প্রমোট এনি অর হার্মুল ইনলিগাল

শুভেচ্ছা বিনিময় করে এটা বাংলার সংস্কৃতি সাথে সারা ভারতের সংস্কৃতি তাই আজকের দিনে যা ধর্ম নির্বিশেষে সব বোন সব ভাইয়ের মঙ্গল কামনা করে সেটা করতেও আমার কাছে আমার দ্বিতীয় দিনে আজকেও বা এর আগেও প্রথমার দিনে অনেকে করেন দ্বিতীয় দিনে আমার যারা বোন তারা এসছে তারা এসে আমার মঙ্গল কামনা করেছে আমার এক বোন এর মধ্যে যে প্রত্যেক বছর আমাকে আজকে কুড়ি পঁচিশ বছর ধরে করছে রিসেন্টলি তার হাজব্যান্ড মারা গেছে আমি ভেবেছিলাম যে সে আসবে না

এবং ভাই বোনের সম্পর্ক ধর্ম জাত এইসব ঝগড়াঝাটি অনেক উপরে তাই আজকের দিনে সমস্ত বোনকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই হয়তো অনেক বোন আসতে পারেন তাদেরও শুভেচ্ছা জানাই যে আমরা সবাই মিলে একসাথে থাকবে ভাই বোনের এটা পৃথিবী আমার একজন ছাড়া পৃথিবীর সবাই আমার সব বোনের কাছে আজকে শুভেচ্ছা জানাই

একটা নারীর অসম্মান নয় এটা একটা সমাজের অসম্মান আমাদের মানব জাতির অসম্মান সুতরাং আমরা সবাই এটার সাথে মানে উই আর অল এফেক্টেড সোসাইটি ইজ এফেক্টেড বিহার বিহার ভোটের আগে ভোটের আগে চারজন